এখানে করে দিয়েছি, এখানে করে দিয়েছি, চোখে করে দিয়েছি, হাতে করে দিয়েছি, পুরো মাথায় করেছি।
আচ্ছা,
তুই কোনটা সারবি?
শরীরে টোটাল কতগুলো জাদু আছে?
500-র ওপরে।
500-র উপরে। বিসমিল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। নাম কি?
বলবো না। বন্দি করছি নাকি আমাকে তুই?
বন্দি করলাম না, আটক করলাম।
তোর মানে তো
হ্যাঁ, আটক করলাম। যতক্ষণ আমাদের কথা শেষ না হবে, আমরা অনুমতি যতক্ষণ না দেবো ততক্ষণ এখান থেকে যেতে পারবে না, ঠিক আছে? দেখো, তোমাদের যে বন্ধ করছি, তোমরা কি ঠিক পাইছো? তাইলে এখন আমাদের সাথে কথা বলতে হবে, ভালো মতো কথা বলতে হবে। আমার চেনো? আমার সম্পর্কে জানো? তাইলে তোমার কি মনে হয় যে আমাদের সাথে ঠিকঠাক মতো কথা না বলে তোমাদেরকে আমরা এমনি ছেড়ে দেবো?
না, শাস্তি দিবি।
তাইলে তাইলে এখন তোমরা কি শাস্তি পাতে চাও নাকি আমাদের কথার উত্তর দিবা? বলো।
বলবো না।
আল্লাহ পবিত্র কোরআনের শক্তি তোমাদের জাদু শক্তিগুলোকে নষ্ট করে দিচ্ছে। এখন জাদু করতে পারবা? শক্তিগুলো তো নষ্ট করে দিছি, শক্তিগুলো তো নষ্ট করে দিছি। কোনো ক্ষমতা আছে এখন?
না।
তাইলে শাস্তি দেবো এখন, ইচ্ছা মতো পিটাবো, ইচ্ছা মতো পিটাবো।
কেন, তোর কি ক্ষতি করেছে? আমি
এই রুগীরে কষ্ট দিচ্ছ কেন?
আমাকে চালান করেছে, আমি তাই দিয়েছি।
কে চালান করছে? কে চালান করছে?
মহিলা,
কোন মহিলা?
ওদের বাড়ির পাশে মহিলা।
বাড়ির পাশে কোনো প্রতিবেশী?
জি।
এই তো এইভাবে কথা বলতে হবে, তা না হলে আমি আজকে এমনিতে ছাড়বো না, ঠিক আছে? দেখছো আমাদের জিন জবাই করা, দেখছো? জিন জবাই করা দেখোনি? দেখছো?
আমাকে জবাই করবি?
আমাদের কথার উত্তর না দিলে আমরা তো বাধ্য হয়ে জবাই করতেই পারবো।
পৃথিবীর কোনো শক্তি পারবে না আমাকে ছাড়াতে।
আচ্ছা, আমরা তো সেই জন্য আমাদের কাছে নিয়ে আসছে, আমরা দেখবো যে ছাড়াইতে পারি কিনা।
দেখি।
আচ্ছা, দেখা যাক কত ক্ষমতা আছে, লাগাও, ডাক দাও। তোমাদের দল বল জেনে যে কটা আছে ডাক দাও, দেখি তোমাদেরকে এখান থেকে বাঁচায় নিয়ে যায় কে। দুই শরীরে ডাক দাও, আমরা দেখি। আল্লাহ পবিত্র কোরআনের শক্তি তার গায়ে আগুন লাগাই দেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাযিনা ফাতানুল মুমিনিনা ওয়াল মুমিনাতি সুম্মা লাম ইয়াতুবু ফালাহুম আযাবু জাহান্নাম ওয়া লাহুম আযাবুল হারিক। ইন্নাল্লাযিনা ফাতানুল মুমিনিনা ওয়াল মুমিনাতি সুম্মা লাম ইয়াতুবু ফালাহুম আযাবু জাহান্নাম ওয়া লাহুম আযাবুল হারিক।
বন্ধ কর।
বন্ধ করবো কিসের জন্য?
না।
ইন্নাল্লাযিনা ফাতানুল মুমিনিনা ওয়াল মুমিনাতি সুম্মা লাম ইয়াতুবু ফালাহুম আযাবু জাহান্নাম ওয়া লাহুম আযাবুল হারিক।
চুপ কর।
বিসমিল্লাহির রহমানির রহিম। আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। ফাতাআলাল্লাহুল মালিকুল হাক্কু লা ইলাহা ইল্লা হুয়া রাব্বুল আরশিল কারীম। ওয়া মান ইয়াদউ মা'আল্লাহি ইলাহান আখার লা বুরহানা লাহু ফাইন্নামা হিসাবুহু ইনদা রাব্বিহি ইন্নাহু লা ইউফলিহুল কাফিরুন। ওয়া কুল রাব্বিগফির ওয়ারহাম ওয়া আনতা খায়রুর রাহিমিন। কথা বলবি? বলবি কথা? দেবো, আরো শাস্তি দেবো। সোজাই বয়, সোজাই বয়। লাঠি দেখছিস? একটা মারু কিন্তু নিচেই পড়বেন না। হাত নামা। ডাক দিবি?
তোর কি লাভ আমাদের শেষ করে?
আমার কি লাভ? এখন রোগী তো সুস্থ করতে হবে। হ্যাঁ, আমার সাথে তোর তো কোনো শত্রুতা নাই, তাহলে কথা বলতে কোনো সমস্যা? কথা বলতে কোনো সমস্যা? তাহলে ডাক দে, ডাক দে, ডাক দে। 10 জনকে সরলে আন অতি দ্রুত। আইসে, আইসে। কতজন?
চারজন।
10 জনকে ডাক দিতে বলছে না? 10 জনকে ডাক দে। তোকে 4 জনকে আটক করছি, দেখছিস? 4 জনকে আটকাইছি, যাইতে পারবি এখন? তাইলে এখন তো তোরা মরবি। এখন ঠিকঠাক মতো উত্তর না দিলে তোদেরকে এখন মারতে হবে, তাছাড়া কোনো উপায় নেই। এখন জ্বালাই দেবো অথবা জবাই করে দেবো। প্রতিবেশী কে চালান করছে? নাম বল, নাম বল, কে চালান করছে?
স্বামী না,
কি জন্য চালান করছে রোগীর উপর?
উনার ভাইয়ের বউ করেছে এটা।
আচ্ছা, কি জন্য এই রোগীর উপর চালান করছে? কি ক্ষতি করার জন্য?
মেরে ফেলবে, ওই বাড়ি থাকতে দেবে না।
রোগীরা মেরে ফেলবে। আচ্ছা, রোগীর মাথায় কয়টা জাদু করছো? রোগীর শরীরে কতগুলো জাদু করছো?
মাথায় প্রত্যেকটা শিরাতে জাদু আছে।
কতগুলা করছো?
200-র ওপরে।
200-র উপরে। আচ্ছা, এগুলো তোমরা করছো?
জি।
আচ্ছা, এগুলো তোমরা কি নিজে থেকে করছো নাকি তোমাদেরকে যে করাইছে, তোমাদেরকে বলা আছে যে এই জাদুগুলো করার জন্য?
হ্যাঁ, আমাদের বলেছে করতে।
আচ্ছা, কতদিনের মধ্যে শেষ করতে বলছে? কতদিনের মধ্যে এই রোগীকে শেষ করার কথা বলছে?
6 মাস।
6 মাস। আচ্ছা, চালান আসছে কতদিন?
মেলা দিন থেকে একের পর এক পাঠায়।
একের পর এক পাঠাই। কোন কবিরাজে পাঠাই?
ও পাঠানোর পর এখন অন্যজনকে দিয়ে পাঠায়।
আচ্ছা, অন্য এক এক জায়গার থেকে পাঠাই। আচ্ছা,
ও আর পারে না।
এখন ওর চালানটা বন্ধ করে দিচ্ছে, এখন অন্য জায়গার থেকে আসে, অন্য কবিরাজের দিয়ে করে।
জি।
শক্তি থাকলে দে।
আমার তো শক্তি নাই, আমার তো কোনো ক্ষমতাই নেই, আমরা তো পবিত্র কোরআনের থেকে তোরা তো শক্তিশালী না। যে পবিত্র কোরআন থেকে শক্তিশালী হতো তো জাদু শক্তিগুলোকে আমরা যদি ধ্বংস করে দিচ্ছি, এটা কি সম্ভব হতো? তাইলে তো যে এখানে বন্ধ করে রাখছি রোগীর শরীরে, এটা কি আমাদের দ্বারা সম্ভব হতো? এটা কিসের দ্বারা সম্ভব? কোরআনের দ্বারাই। তাহলে কোরআনের থেকেও কি শক্তিশালী তোরা? তাইলে তোরা সকলে মুসলিম দাবি করিস, কি তোরা কিরকমের মুসলিম? রোগীর উপর চালান আসছে, যে এখানে যে ক্ষতি করতে বলে তোরা করিস, এটা তো মুসলমানের কাজ না, এটা তো মুসলমানের কাজ না। তারপরে আসিস কিসের জন্য?
পাঠানো হয়েছে, এসেছি।
তোরা পাঠালে আসবে কিসের জন্য? তোরা মুসলিম না? তোরা মুসলিম, তাহলে মানুষের ক্ষতি করবি কিসের জন্য? তোরা বলে দিবি যে আমরা যাইতে পারবো না।
তোর অত প্রশ্নের উত্তর তো দিতে পারবো না ভাই।
আমাদের প্রশ্নের উত্তর দিতে হবে।
না,
আমাদের এখানে আনাইছেই তো প্রশ্ন করার জন্য।
কষ্ট হচ্ছে, ছেড়ে দে, চলে যায়, মাথায় খুব চাপ পড়ছে।
কষ্ট, এখন কষ্ট তো দেবো, এটা তো কিছুই হয়নি, এখন তো জিজ্ঞাসা করতেছি, কষ্ট আছে, সামনে আছে।
কেন তোর তো আমি কোনো ক্ষতি করি না, তুই
হ্যাঁ, আমার এখন রোগীরা আসছে চিকিৎসা করার জন্য, আমরা একজন রুহানি চিকিৎসক, ঠিক আছে, আমরা মোদাব্বির। আমাদের কাজ হচ্ছে এরকম রোগীদেরকে সুস্থ রাখার জন্য জিন প্রয়োজন হলে হত্যা করা, এটা আমাদের অনুমতি আছে, ঠিক আছে। এখন তোমরা যে বারবার এক এক জায়গা থেকে চালান করতেছে, আর তোমরা যে আইসে এসে রোগীর উপর ই করতেছো, ভর করতেছো,
মেরে ফেলবো, প্যারানাইসিন করে দেবো, পিছিয়ে পড়।
আচ্ছা ঠিক আছে, আমরা তো ঠেকাবোই। আর রোগীর আর শরীরে কতগুলো জাদু করছো?
সবই জাদু করে আছে, কোনটা ধুয়ে কোনটা কি করবে
শরীরে কতগুলা? আমরা এখনই পবিত্র কোরআনের শক্তিতে এগুলো কাটে দিচ্ছি।
তুই পারবি না।
আমরা পারবো, আমরা পারবো, অবশ্যই পারবো।
এটা কথা বলছে, এটা এখানে করে দিয়েছি, এখানে করে দিয়েছি, চোখে করে দিয়েছি, হাতে করে দিয়েছি, পুরো মাথায় করেছি, তুই কোনটা সারবি?
আচ্ছা, শরীরে টোটাল কতগুলো জাদু আছে?
500-র ওপরে।
500-র উপরে। ইনশাআল্লাহ পবিত্র কোরআনের শক্তিতে এক টানে 500 জাদুগুলো ধ্বংস হয়ে যাবে, একটা টানে।
আর এখানে বেঁধে থুয়েছি, এখানে এখানে এখানে, এটা দেখ লাল করে দিয়েছি, তোর কাজের সঙ্গে করে দিয়েছি, তুই কোনটা শেষ করবি?
এটা দেখছিস? তলোয়ার দেখছিস? দেখছিস এটা কোন ধরনের তলোয়ার?
দেখেছি।
দেখ, তোকে জবাই করার জন্য প্রস্তুত আছে।
আচ্ছা, জবাই করিস না।
তাইলে এইগুলো দিয়ে, এইগুলো আমাদের কাছে, আমরা মানব জাতির কাছে একটা হাত, কিন্তু তোদের কাছে একটা তলোয়ার। দেখ, এই তলোয়ারটা দিয়ে এখনই আমি এই সবগুলো জাদুগুলোকে আমরা ধ্বংস করে দিচ্ছি, কেটে দিচ্ছি। তুই পারলে ঠেকা।
এরকম গায়ের শক্তিতে কি হয়? গায়ের শক্তিতে কি এরকম জাদু গুলো ঠেকানো যায়? কাটা থেকে ঠেকানো যায়?
তুই আমাকে বন্দি করে দিয়েছিস, নাহলে তোর বারোটা বাজাতাম আমি। তুই আমাকে বন্দি করেছিস কেন? আগে আগে শক্তির সাথে মোকাবেলা কর।
হ্যাঁ, এটা তো শক্তির পরীক্ষা।
বন্দি করলি কেন তাই কর।
তোমার ক্ষমতা থাকলে এখানে ছোট, তোমার ক্ষমতা যদি থাকে এখান থেকে ছোট।
বন্দি করলি কেন? তুই বন্দি করলি কেন? বন্দি না করলে তোকে আজ দেখাতাম মজাটা।
আচ্ছা দেখা, তোমাদের বাকি যে আছে না চারজন, আরো ছয়জন আছে তাই না? ছয়জনকে ডাক দাও। আমার যদি কিছু পারে তাহলে আমার করুক। দেখো তোমাদেরকে প্রোটেক্ট করার জন্য এখানে হাজার হাজার শত শত মমিন জিন্নাত আছে, ঠিক আছে? তোমাদের আশা আমার তরি পৌঁছাতে দেবে না, আসার সাথে শেষ করে দেবে। দেখো আছে কিনা, একবার চেক দাও, দেখো তো আছে কিনা।
আচ্ছা,
আছে। তাইলে এরা কি আসতে দেবে? মনে হয় আমরা এই কাজে নামছি, রিস্কের মধ্যে, এটা রিস্কের একটা জীবন, তাই না? আমাকে আমাদের প্রোটেকশন না নিয়ে কি কাজে নামছে? তোমাদের একটা সৈন্য ঢোকাও তো, আমার এখানে ঢোকাও তো দেখি কিভাবে পারো। তোমাদের দেখা মাত্র এখানে বাস করে ফেলা দিবে না, ঠিক আছে? একেবারে খতম করে দিবেন, আমার অনুমতি লাগবেন না। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ পবিত্র কোরআনের শক্তিতে রোগীর শরীরে যে জায়গা জাদুগুলো করা হয়েছে সবগুলোকে ধ্বংস করে দেন, কাটিয়ে দেন। بكلمات ولو كره المجرمون فلما ألقوا قال موسى ما جئتم به السحر إن الله سيبطله إن الله لا يصلح عمل المفسدين ويحق لهم الكلمات ولو كره المجرمون। সমস্ত চোখের জাদুগুলোকে নষ্ট করে দিচ্ছি। সমস্ত মাথা জাদুগুলোকে নষ্ট করে দিচ্ছি। শরীরের সমস্ত জাদুগুলোকে ধ্বংস করে দিচ্ছি। শেষ হয়েছে? শরীরের জাদুগুলোকে শেষ হয়েছে? দেখ আর একটাও কোথাও জাদু নেই ইনশাল্লাহ। কতক্ষণ লাগছে এগুলো কাটতে?
বেশি টাইম লাগে না।
তাহলে অত ক্ষমতার অহংকার দেখাবি না, বুঝছিস? আমি তোর সাথে নরম ভাবে কথা বলতেছি, তার মানে এই না যে তোরে আমি তুই যেটা বলবে না আমরা সেটা শুনবা না, ছাড়িয়ে দিবা না, বিষয়টা অমন না। এখানে আসছিস, তোদেরকে বন্ধ করছি, তোরা সবাই যতক্ষণ যে কয়জনকে চালান করছে সব কয়জনকে এখানে উপস্থিত কর, সব কয়জনকে উপস্থিত কর। তা না হলে তোদের চারজনকে আমি এখান থেকে জীবনও ছাড়বো না। আর চারজনকে যে পরিমাণে শাস্তি দিয়ে দিয়ে তারপরে মারবো, তোরা ভাবতেও পারবি না। বল এখন আমরা কি করব? আমি জানি যে তোরা চালানে আসছিস, এখন তোদের যদি আজাদ করে দিলে তোরা চলে যাস তাহলে আমি আজাদ করে দেবো, আর তা না হলে তোদেরকে আমি জবাই করে দেবো। তাছাড়া কোনো উপায় নাই, সারা জীবনের জন্য শেষ।
ডাক দে দেখি তোদের 10 জনের তো সর্দার কে, তার সাথে কথা বলে। ডাক দে।
বল, কি বল?
কে সর্দার কে?
আমি। বল।
কয়জন আইছো শরীরে?
সবে এসেছে, বল।
এ রোগীর কাছে আসছো কিসের জন্য?
ক্ষতি করার জন্য।
ক্ষতি করার জন্য? আমরা তো সেটা করতে দিতে পারতেছি না।
কেন?
না না, এটা আমরা ক্ষতি করার জন্য আমরা এটা দেখতে পারতেছি না, কারণ রোগ আসছে আমাদের কাছে চিকিৎসা করার জন্য। এখন আমরা চাচ্ছি যে তোমাদেরকে এই রোগের কাছ থেকে সরাই দেওয়ার জন্য।
সরবো না, আমাদের নির্দেশ নয় সরাও।
পবিত্র কোরআনের শক্তি তোমাদেরকে রোগীর শরীরে আটকানো হলো, আমার অনুমতি ছাড়া যেতে পারবে না। এটা তো অনেক ই ছিল, বাহাদুরি ছিল যে পারলে মার পারলে কর, জাদুগুলো নষ্ট করছি রোগীর শরীর থেকে, দেখছো? মুখে বল জোরে।
করেছি।
তাইলে এই জাদু শক্তিগুলোকে নষ্ট করছি কার সাহায্যে?
কোরআনের সাহায্যে।
কোরআনের শক্তিতে। তাহলে এই কোরআন দিয়ে তোদেরকে কতল করে দিতে আমার সময় লাগবে? আমার কিন্তু কোনো ক্ষমতা নাই, কোরআনের কাছে কিন্তু তোরা কিছুই না।
আমাকে মারিস না, আমাকে মারিস না।
তোদের জাদু শক্তিগুলোকে কাজে লাগা, এত তোরা জাদু করতে পারিস আমার উপর, কাজে লাগা দেখি। জাদু শক্তিগুলোকে কাজে লাগা, দেখ তোদের জাদু শক্তি আছে কিনা এটা দেখ।
তুই যে আমাকে আটকে দিয়েছিস।
আটকায় থুয়েছি, জাদুগুলো নষ্ট করছি ইনশাল্লাহ পবিত্র কোরআনের শক্তিতে। তাহলে এরকম বাহাদুরি দেখাস কিন্তু জন্য তোদের সাথে কেউ পারবে না। তোরা কি যে হুজুরের কাছে নিয়ে গেছে তোরা কি সেরকমের মনে করছিস? হ্যাঁ, আমরা মোতাব্বির, ভালো করে খোঁজ নিয়ে দেখ। তোদের মতো কোটি কোটি জিন আমি এইটুক বয়সে জবাই করছি, কোটি কোটি জিন, বুঝতে পারছিস? তোরা মাত্র 10 জন, একটা নিয়ে ইনশাল্লাহ জবাই হয়ে যাবে। ও পবিত্র কোরআনের কাছে তোরা কিছুই না, তোরা কিছুই না। তো বেয়াদবি করেছিস না, তার শাস্তি অবশ্যই আমরা দেবো। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির আল্লাহু আকবার, পড়ে যাবে না, ঠিক আছে? বিসমিল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আস্তে আস্তে ছাড়ে দেন, পড়ে যাবে না।